দাদা আমার কাছে 5000 টাকা আছে, এই 5000 টাকা দিয়ে কোনো ব্যবসা শুরু করতে পারি পুজোর মধ্যে?
5000 টাকা দাদা ব্যবসা করার জন্য 5000 টাকা লাগে না। এ নাও 1 2, এ নাও 2000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা হ্যাঁ, 3000 টাকা,
কত থাকলো? 3000 টাকা দিয়ে তুমি আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারবে।
মাত্র 3000 টাকায়।
কেননা লোকনাথ শাড়ি সেন্টার নিজেরা তৈরি করা, যেটা বলে সেটাই করা। আমাদের শাড়ি স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা।
10 টাকা।
অবশ্যই আমার সাথে চলে আসো এই পোর্শনে, তোমাকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
ওকে,
এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের গ্রাউন্ড ফ্লোর থাকছে, ঠিক আছে। আমাদের কাছে শাড়ি স্টার্টিং প্রাইস বলেছি মাত্র 10 টাকা।
ওকে,
ভাসের আইটেম তোমায় দেখিয়ে দিচ্ছি কি কি আইটেম পাওয়া যায়। মাত্র আর মাত্র দেখে নাও 90 টাকা, মাত্র 90 টাকা।
90 টাকা।
দেখে নাও, পিওর আইটেম থাকবে, ফুল 12 হাত থাকবে, কালার গ্যারান্টি থাকবে, মাত্র 90 টাকা পাইকারি।
ওয়াও,
আচ্ছা, এই একটা আইটেম দেখে নাও, মাত্র আর মাত্র কিন্তু 100 টাকা পাইকারি। দেখে নাও, colour set, design set, full 12 হাত থাকছে, কালার গ্যারান্টি থাকছে, মাত্র 100 টাকা পাইকারি।
100 টাকা, দারুণ। ওকে,
একটা আইটেম দেখে নাও, মাত্র আর মাত্র 130 টাকা, পিওর সুতির আইটেম থাকছে, 12 হাত থাকছে, কালার গ্যারান্টি থাকছে, মাত্র আর মাত্র 130 টাকা।
আচ্ছা, ওকে,
এছাড়াও আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এই একটি আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 110 টাকা, পিওর সুতির আইটেম অল বডি, মাত্র 110 টাকা।
110 টাকার মধ্যে। ওকে,
এতেই শেষ নয়, ভাবছো কি এতেই শেষ লোকনাথ শাড়ি সেন্টার? তা কিন্তু নয়। ছাপা শাড়ি নিয়ে ব্যবসা করবে, কতই কিনবে দেখে নাও, মাত্র আর মাত্র 120 টাকা। এ নাও 120 টাকা, বস্তা ভর্তি নিয়ে যাও 120 টাকা।
120 টাকা।
এ নাও 120 টাকা, এ নাও 120 টাকা, বস্তা বস্তা শাড়ি দিয়ে দেবো মাত্র 120 টাকায়।
ওকে, আচ্ছা,
এতেই শেষ, শেষ নয়, আরো জিনিস দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, মাত্র আর মাত্র 150 টাকা। দেখো 150 টাকা, 150 টাকা, ফুল সুতির ছাপা শাড়ি থাকছে, 12 হাত থাকছে, কালার গ্যারান্টি থাকছে, মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
150 টাকায়। ওকে,
এতেই শেষ নয়, আরো কিছু দেখাবো, অবশ্যই দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, মাত্র আর মাত্র কিন্তু 190 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর পিওর ক্যাটলগের ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন, আমাদের নিজস্ব ব্র্যান্ডের আইটেম, দেখে নেন,
আচ্ছা, লোকনাথ শাড়ি সেন্টার
নিজস্ব ব্র্যান্ডের আইটেম থাকছে। কত রেট বললাম? মাত্র 190 টাকা। এ নাও 190 টাকা, এটা 190 টাকা।
190 টাকায়।
কালার সেট দেখুন, ডিজাইন সেট দেখুন, যদি সারা শান্তিপুরে কেউ দিতে পারে, চ্যালেঞ্জ করলাম, সারা শান্তিপুরে আমার এটা কেউ মাল বেচতে পারবে না।
ওকে,
দেখে নেন, মাত্র 190 টাকা। এ নেন 190, 190, 190, বস্তা বস্তা আপনাকে মাল দিয়ে দেবো, বস্তা বস্তা বান্ডিল সেট, বস্তা বস্তা কালার, বস্তা বস্তা ডিজাইন দিয়ে দেবো, মাত্র মাত্র 190 টাকায়।
হুম
এদিকে চলে আসুন, আরো কিছু ডিটেলস আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখে নেন। আমাদের জামদানি কি রেটে কিনেছেন, একদিন কি রেটে কিনেছেন জামদানি, দেখে নেন, মাত্র আর মাত্র এখন পুজোর এই ভিডিও হচ্ছে সম্পূর্ণ পুজোর বাম্পার, মাত্র আর মাত্র কিন্তু 200 টাকা।
হুম 200 টাকা।
জাস্ট দেখুন 200 টাকায়, দেখে নেন, এরকম অল বডি থাকছে, ফুল 12 হাত থাকছে, কালার গ্যারান্টি থাকছে, মাত্র 200 টাকায়।
হুম,
কালার সেটিং দেখবেন না, কালার দেখো, এনাও 200 টাকা, এনাও 200, এনাও 200, এনাও 200, কত লাগবে এরকম বস্তা বস্তা দিয়ে দেবো 200 টাকা, এরকম বস্তা বস্তা দিয়ে দেবো 200 টাকা, মাত্র আর মাত্র 200 টাকার মধ্যে কিন্তু সুন্দর সুন্দর আইটেম পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মাত্র 200 টাকার মধ্যে। ওকে
তো দেখে আসুন, এদিকে আসুন, এই হচ্ছে সম্পূর্ণ আমাদের সেকেন্ড ফ্লোর। দেখেন এখানে হচ্ছে অল টোটাল আপনি জামদানি, হ্যান্ডলুম, লিলেন, তসর, ঢাকায়, বেনারসি, সিল্ক থেকে শুরু করে আপ টু যাবতীয় যা কিছু, এমনকি বিয়ের কেনাকাটা থেকে শুরু করে A to Z।
ওকে
আমি কিছু কিছু একটা আইটেম আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। যেমন দেখো, এই যে একটা এত সুন্দর একটি, এগুলো হচ্ছে প্রত্যেকটা কিন্তু বিয়ের কেনাকাটার মধ্যে, ঠিক আছে।
ওকে,
এই যেমন পিওর কোয়ালিটির আইটেম, জাস্ট দেখিয়ে দিচ্ছি আইটেমটা। এই আইটেমটা একদম নিউ আইটেম, ঠিক আছে, জাস্ট এসছে, শুধু আইটেমটা দেখে নিন।
আচ্ছা, ওয়াও,
এই যে কোয়ালিটির আইটেম দেখে নেন, ঠিক আছে, দারুণ একটি আইটেম।
দারুণ।
এরকম বিভিন্ন আমাদের সিল্কের আইটেম স্টার্টিং প্রাইস থাকছে অনলি ফর 220 টাকা থেকে স্টার্টিং, 220 টাকা থেকে শুরু, আপ টু 200 টাকা, 250, 300, 350, 400, 500 বিভিন্ন কোয়ালিটির আইটেম আছে।
220 টাকা। ওয়াও, 200 টাকা, 220 টাকার মধ্যে দারুণ কোয়ালিটির শাড়ি।
220 টাকার মধ্যে থেকে একদম ভালো ভালো কোয়ালিটির আইটেম পেয়ে যাবেন। এক পিস আমি এক পিস দু পিস র্যান্ডাম কিছু খুলে দেখাচ্ছি, ঠিক আছে।
হুম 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 হুম
এই একটা আইটেম দেখতে পারো, খুব সুন্দর আইটেম, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমি দেখাচ্ছি আরো প্রচুর কোয়ালিটির আইটেম আছে, ঠিক আছে। এদিকে চলে আসো, এখানে হ্যান্ডলুম থেকে শুরু করে জামদানি থেকে শুরু করে আপ টু এইদিকে তুমি এখানে হ্যান্ডলুম ধরো 200 টাকা থেকে শুরু, 200 টাকা উইথ ব্লাউজ পিস, 14 হাতের আইটেম, ঠিক আছে। এদিকে তুমি তসর পেয়ে যাবে 500, 550, এরকম বিভিন্ন কোয়ালিটির আইটেম আছে।
হুম।
এবং সামনেই যেহেতু পুজো, ঠিক আছে, সামনেই যেহেতু পুজো, তো পুজোর জন্য একটা লাল সাদার একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখো সুন্দর একটি আইটেম, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর লাগছে।
অল বডি দেখে নাও, অল বডির আইটেমে যাচ্ছে, ঠিক আছে।
ওয়াও, দারুণ।
মাত্র 850 টাকা পাইকারি রেট, মাত্র 850 টাকা পাইকারি রেট যাচ্ছে।
850 টাকা।
এর কালার চার্টিং আছে, সব লাল সাদার মধ্যেই হবে।
ওকে।
আবার এর থেকে কমের যদি অনেকে চায়, এর থেকে কমের মধ্যে অনেকে চায়, মাত্র আর মাত্র 650 টাকা, 650 টাকা লাল সাদা, লাল সাদার মধ্যে
হুম। 650 টাকার মধ্যে। মানে দাদা শাড়ি প্রিমিয়াম, দাম নয়।
দাম নয়, এ হচ্ছে 650 টাকা, ঠিক আছে। এক একটার মধ্যে এক এক রকম ডিজাইন থাকবে, এক একটা কালার থাকবে, এক একটা ভ্যারিয়েশন থাকবে, মাত্র 650 টাকা।
দারুণ দারুণ। হুম হুম। ওকে।
আচ্ছা, তো শাড়ি গেল। এদিকে চলে আসো, আরো কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে রেডিমেড সেকশন। এখানে জামা, গেঞ্জি, জিন্সের প্যান্ট থেকে শুরু করে জাঙ্গিয়া, সায়া, ব্লাউজ, প্যান্টি, লেগিংস, কুর্তি।
হুম।
যেমন দেখেন কুর্তির কিছু কিছু আইটেম আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পাকিস্তানি, এখনকার ট্রেন্ডিং কালেকশন পাকিস্তানি, ঠিক আছে।
আচ্ছা। ওকে।
এটা হচ্ছে Gopi trending collection, Gopi dress.
Gopi dress. হুম।
এ হচ্ছে পুজোর আজরাক, ঠিক আছে, হচ্ছে পুজোর একদম নিত্য নতুন কালেকশন।
বাহ, দারুণ। হুম।
এবং যারা বুটিকের কালেকশন চাইছে তাদের জন্য বুটিকের আইটেম দেখে নিন, এগুলো সম্পূর্ণ কিন্তু হাতে স্টিচের কাজ সম্পূর্ণ।
ওয়াও, এগুলোর দাম কত থেকে শুরু হচ্ছে দাদা?
আমাদের দাদা কুর্তি স্টার্টিং প্রাইস যাচ্ছে অনলি ফর 80 টাকা থেকে।
80 টাকা।
80 টাকায় কি কুর্তি আগে দেখে নিতে হবে তোমাকে, 80 টাকায় যে কুর্তি তুমি কোথায় পাবে, ঠিক আছে।
হুম
আগে দেখে নাও, 80 টাকার একটা কুর্তি তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা আইটেম আমি খুলে দেখাচ্ছি, ঠিক আছে। আমি বলেছি কুর্তি স্টার্টিং প্রাইস দিচ্ছি মাত্র 80 টাকা।
হুম।
এ হচ্ছে 80 টাকার কুর্তি, জাস্ট দেখুন 80 টাকার এক্সেল বডি থাকছে মাত্র আর মাত্র কিন্তু 80 টাকা।
80 টাকা। ওকে, 80 টাকার মধ্যে।
একটা রুমাল কিনতে গেলেও মিনিমাম 30 থেকে 40 টাকা দাম আছে, আপনি 80 টাকা ভালো একটা আমাদের কাছে 80 টাকা থেকে কুর্তি স্টার্টিং পেয়ে যাবেন।
দাদা 50 টাকা ভালো একটা নিতে গেলে। হুম। ওকে
এছাড়াও যদি কুর্তির মধ্যে ভালো ভালো কোয়ালিটির আমাদের নিজস্ব ব্র্যান্ডের যদি আপনারা আইটেম দেখতে চান, ঠিক আছে, অবশ্যই আমাদের লোকনাথ শাড়ি সেন্টার পেজ আছে, অবশ্যই ফলো করে নেবেন। তো এক্সক্লুসিভ যদি কুর্তির কালেকশন দেখতে চান অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে নেবেন, লোকনাথ শাড়ি সেন্টার পেজ। এ হচ্ছে আমাদের নিত্য নতুন যেসব কুর্তির কালেকশন আছে, এই একটি কালেকশন।
ওকে
এরকম সব নিত্য নতুন কালেকশন পেতে গেলে একটাই ঠিকানা, সেটা হচ্ছে লোকনাথ শাড়ি সেন্টার।
ওকে।
এগুলো হচ্ছে আমাদের নিত্য নতুন কালেকশন, কিন্তু আপনি এইসব আইটেমগুলো আপনি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
দারুণ দারুণ।
এগুলো প্রত্যেকটা কিন্তু পুজোর ট্রেন্ডিং কালেকশন, এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার পুজোর ট্রেন্ডিং কালেকশন যাচ্ছে, প্রত্যেকটা যে কটা আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পুজোর ট্রেন্ডিং কালেকশন।
আচ্ছা। হুম
তো এই সব কালেকশন যদি আপনি আমাদের থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, সঠিকভাবে কিন্তু আপনারা গাইড করে দেবো। আর একটা কথা বলে দিই, এ তো শাড়ির সেকশন, এ তো রেডিমেড সেকশন গেল।
হুম।
এবার চলে আসুন এই পোর্শনে। এখানে আপনি কি কি পাচ্ছেন? এখানে আপনি যত রকমের পাঞ্জাবি থেকে শুরু করে কুর্তা থেকে শুরু করে আপ টু বিয়ের যে শেরওয়ানি থেকে শুরু করে আপনার নিত্য নতুন পুজোর যেসব কোয়ালিটির পাঞ্জাবি, একদম এক্সক্লুসিভ পাঞ্জাবি, A to Z সব আইটেম।
শেরওয়ানি। আচ্ছা দাদা, পাঞ্জাবি কত থেকে শুরু হচ্ছে?
আমাদের দাদা 220 টাকা থেকে পাঞ্জাবি স্টার্টিং, 220 টাকা থেকে পাঞ্জাবি স্টার্টিং প্রাইস, ঠিক আছে?
220 টাকা। ওকে,
এইসব আইটেম থেকে শুরু করে A to Z সবকিছু আপনি পেয়ে যাবেন। নাইটি নেবেন, আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 110 টাকা।
110 টাকা।
এছাড়াও আপনি যদি এখন যেহেতু ডেঙ্গু, বর্ষাকালে অনেক কিছু হয়, তো সেই মুহূর্তে আপনি মশারিও আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
হুম,
এটা হচ্ছে মশারি।
আচ্ছা, ওকে,
মশারি আমাদের স্টার্টিং প্রাইস থাকছে অনলি ফর 250 টাকা থেকে, ঠিক আছে?
250 টাকা থেকে মশারি।
এতেই কি ভাবছি লোকনাথ শাড়ি সেন্টার শেষ? তা নয়, আসুন আমার সাথে আরো কিছু ডিটেলস দেখিয়ে দিচ্ছি। একদম নিত্য নতুন একটি আইটেম গাজ্জি, এক চোখের সামনে চলে এলো বলে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আচ্ছা,
হচ্ছে গাজ্জি, গাজ্জি সিল্কের মধ্যে দারুণ একটি কালেকশন।
হুম,
মানে এই কালেকশনটা যে নেবে সে একটা কথাই মুখ দিয়ে বেরোবে যে ওয়াও, কোথায় ছিল এতদিন।
দারুণ দারুণ। হুম,
জাস্ট আমি গাজ্জির একটি আইটেম আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সামনে, জাস্ট দেখুন কালেকশনটা, জাস্ট কালেকশনটা দেখুন, full body portion, all body.
দারুণ দারুণ। হুম,
এটা হচ্ছে গাজ্জির আইটেম, ঠিক আছে?
ওকে।
ফুল গাজ্জির আইটেম যাচ্ছে, স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে।
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে।
এছাড়াও আরো একটি জায়গায় আপনাদের নিয়ে যাচ্ছি আমি, জাস্ট আইটেমগুলো দেখে নিন, ঠিক আছে?
হুম, আরে দাদা, এ তো শাড়ির খাদান।
হ্যাঁ, এতদিন তোমরা দেবের খাদান দেখেছো, এখন শাড়ির খাদানে চলে এসেছি, দেখে নাও।
হ্যাঁ, ওকে।
এরকম বস্তা বস্তা সিল্কের আইটেম, বস্তা বস্তা আইটেম কিন্তু আপনি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। দেখে নেন কি রেটে কিনেছেন এত সুন্দর সুন্দর পিওর কোয়ালিটি সিল্কের আইটেম মাত্র 730 টাকা, মাত্র 730 টাকা।
হুম, 730 টাকা।
আপনি দেখবেন, দেখে নেন 730 টাকায় কি সিল্কের শাড়ি পাওয়া যায়, দেখে নেন 730 টাকা অনলি ফর, একদম ডুয়াল টোন, বুঝতে পারছেন তো?
দারুণ দারুণ।
ডুয়াল টোন, মাত্র 730 টাকায় এত সুন্দর সুন্দর কিন্তু সিল্কের আইটেম পাচ্ছেন, মাত্র 730, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম হুম, প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি।
কেননা এইগুলো আমরা গোডাউনের, এইগুলো দেখতেই পাচ্ছেন, এই যে আমাদের শাড়ির খাদান, ঠিক আছে?
হুম,
কেননা এই সব আইটেম যারা আমাদের এগুলো কিন্তু ভিডিওতে খুব কমই দেখায়, জাস্ট এসছে শাড়িগুলো, কোনো কিন্তু আমাদের ওখানে কিন্তু দেখানো নেই এসব শাড়িগুলো।
ওকে।
আর এছাড়াও যদি ভাবছেন যে কম রেটের মধ্যে বেনারসি পরবেন, দাদা 750 টাকায় বেনারসি দিয়ে দেবো, 750 টাকায়।
হুম, 750 টাকা।
বেশি নেবেন চলুন 730 টাকায় বেনারসি দিয়ে দেবো। এত সুন্দর সুন্দর বেনারসির পিওর কালার থাকছে মাত্র 730 টাকা করে, প্রচুর কালার থাকছে।
দারুণ, প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে। ওকে
এতেই শেষ নয়, এছাড়াও আরো কিছু কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, মাত্র আর মাত্র 280 টাকা, টাকায় জাস্ট কালার সেট দেখুন, সিল্কের আইটেম থাকছে, সিল্ক 280 টাকা।
ওকে,
এতেই শেষ নয়, আরো কিছু আইটেম দেখবে, দেখে নাও, একদম পিওর কোয়ালিটির একটি আইটেম পেয়ে যাচ্ছেন, একদম নিউ আইটেম আজরাকের মধ্যে পাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু আপনার ওই 1000 থেকে 1200 টাকার মধ্যে এইসব আইটেমগুলো আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হুম, ওকে।
এছাড়াও তো অবশ্যই আপনারা একবার হলেও লোকনাথ শাড়ি সেন্টার এসে ভিজিট করুন। এখানে না এলে কিন্তু আপনারা বুঝবেন না যে কি আইটেম পাওয়া যায়, কি বৃত্তান্ত।
আর একই ছাদের তলায় সব কিছু।
একই ছায়ের তলায় সবকিছু, পায়ের জুতো আর মাথার টোপরটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে পাবেন না। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর একটা কথা বলে দিই, শান্তিপুরে আসা মাত্র কোনো রকম দালালের পাল্লায় পড়বেন না। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ডাইরেক্ট আমাদেরকে ফোন করুন, আমরা কিন্তু আপনাদের সঠিকভাবে গাইড করে নেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।